নমস্কার বন্ধুরা, তো পিঙ্কি রান্নাঘরে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো দেখো, এই শীতের সিজনে নতুন আলু আর বেগুন দিয়ে কিন্তু অসাধারণ টেস্টি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো ছোটো পোনা মাছ দিয়ে এত টেস্টি হয় এই আলু বেগুন দিয়ে রুই পোনা, এত টেস্টি। তো যারা বেগুন খেতে চায় না তারাও কিন্তু চেটে পুটে সব খেয়ে নেবে। তো অবশ্যই দেখো রান্নাটি, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো দেখো, আলু আর বেগুনটা একটু বড় বড় করে কেটে নিলাম। তো আলু আর বেগুনটা একটু বড় বড় করে পিস করে কেটে নিলাম। তারপর দেখো তেল দিয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। তারপরে কিন্তু আলু বেগুনটা ঢেলে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু পরিমাণ মতন হলুদ, লবণ দিয়ে দেব। তারপর দেখো নাড়াচাড়া করে তারপর কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। আমি অল্প একটু দিয়েছি, তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে একটু বেশি দিবে। তারপরে একটু নাড়াচাড়া করে কিন্তু পরিমাণ মতো ঝোলটা দিলাম। আর ঝোলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, ঝোলটা কিন্তু খুবই সামান্য দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না। তারপর দেখো চলে এলাম আমাদের এই দেশি মানে মশলা পাতা, যেটাকে বলে ধনিয়া পাতার মতন সেন্ট হয় একেবারেই, তো সেটাকে এটা মশলা পাতা বলি। তো বাড়িতেই লাগিয়েছিলাম আর এত সুন্দর পাতা হয়েছে। তো দুই একটা করে পাতা কুচি করে কেটে তরকারিতে দিলেই কিন্তু অসাধারণ সেন্ট হয়। তো দেখো ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু দেখো একটু ঝোলটা ভালো করে আর একটু ফুটিয়ে নিতে হবে, যাতে মাছের ভেতরে ভালো করে রসটা ঢুকে। আর এদিকে দেখো আমি ধনে পাতাটা কুচি করে নিয়েছি, ধনে পাতা বা মশলা পাতা যাই বলো, সেটাকে কুচি করে ভালো করে আমি দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে। আর এদিকে কিন্তু গোটা জিরে, রাঁধুনি আর ধনিয়া ভেজে রেখেছিলাম, সেটা বেটে নিচ্ছি। এটা ভালো করে একটু মিহি করে বেটে তারপরে কিন্তু দিলেই আমাদের তরকারিটা রান্না হয়ে যাবে। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাটা বেটে নিলাম, বেটে কিন্তু উপর দিয়ে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিলেই হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওর সাথে।